লাম ইয়াকাদ ইয়ারাহা, কেউ যদি নিজের হাতটাও বের করত, এমনকি একটা সুই পর্যন্ত সেখানে দেখা যেত না। এমন একটা ভয়াল অন্ধকার চলছিল। আল্লাহ রব্বুল আলামিন চাইলেন এই মানব জাতিকে অন্ধকার থেকে রক্ষা করবেন। এই জন্য আল্লাহ তাআলা দুই দুইটি নিয়ামত পাঠালেন। একটি নিয়ামত হলো কি? মুহাম্মদ আল আমিন সাদিকুল ওয়াদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় নিয়ামতের নাম হলো কি? আল কোরআন। আজকে গোটা দুনিয়ায় মানবতার জীবনে যে অন্ধকার চলছে, দিনগুলো মনে হয় যেন অন্ধকার এইভাবে ধেয়ে আসছে। গোটা পৃথিবীব্যাপী উম্মার উপরে, যে উম্মা গোটা পৃথিবীকে 1200 বছর পর্যন্ত নেতৃত্ব দিয়েছিল, গোটা পৃথিবীতে প্রায় তিন তিনটি মহাদেশ গোটা উম্মার দখলে ছিল। আফ্রিকা, ইউরোপ, ইউরোপের স্পেন থেকে শুরু করে গোটা ইউরোপের বিশাল অংশ, এশিয়া থেকে এশিয়ার শুধু ওই মুলতান থেকে শুরু করে ইন্দোনেশিয়া, এই বিশাল এলাকায় গোটা পৃথিবীতে প্রায় 200 কোটি মুসলমানের বাস। কিন্তু আজকে গোটা দুনিয়াতে সবচাইতে মাগলুব, সবচাইতে পরাজিত, সবচাইতে নির্যাতিত, নিগৃহীত, অভাব, দারিদ্রতা, পারস্পরিক সংঘাত, এক ভাই আরেক ভাইয়ের প্রতি কি বলা যায় এমন সম্পর্ক মনে হয় যেন একে অপরের দুশ্মনে পরিণত হয়েছে। কি বলেন, ঠিক কিনা? গোটা মানব জাতি আজকে বিভেদ, বিচ্ছিন্ন বিভাজনে গোটা মানব জাতি আজকে নব্য একটি আইয়ামে জাহিলিয়াতে পরিণত হয়েছে। কি বলেন, ঠিক কিনা? একটু জোরে বলেন, কি জোরে বলেন। 1400 বছর আগের, 1500 বছর আগের আইয়ামে জাহিলিয়াতের চাইতে বর্তমান যুগের এই জাহিলিয়াত আরো বেশি অন্ধকার, আরো বেশি মারাত্মক। তখন তো কোনো মোবাইল ছিল না, তখন তো কোনো টেলিভিশন ছিল না, মিডিয়া ছিল না, ইলেকট্রনিক মিডিয়া ছিল না, প্রিন্টিং মিডিয়া ছিল না। আজকে গোটা পৃথিবীটা বলা যায় একটা নতুন একটি আইয়ামে জাহিলিয়াতে পরিণত হয়েছে। কি বলেন, ঠিক কিনা? মানুষের রক্ত প্রবাহিত হয়, মানুষের রক্ত প্রবাহিত হয়, মানুষ পাশে পড়ে মারা যায়, তার সাহায্যে কেউ এখন আর এগিয়ে যায় না। কি বলেন, ঠিক কিনা? আপনারা মুরব্বীরা যারা আছেন আপনারা সবাই জানেন, একটা ব্রিটিশ আমলে একটি কুকুর মারা গেলেও মানুষ কুকুরটাকে রক্ষা করার জন্য এগিয়ে যেত, তার জন্য বিচার হতো, তার জন্য শাস্তি হতো। কিন্তু আজকে সেই অবস্থাটাও নেই। মানুষের প্রতি মানুষের ভালোবাসা সব দূর হয়ে গিয়েছে। মনে হয় যেন জন্তু জানোয়ারের মতো আমাদের জীবন হয়েছে। খাও, দাও, ভোগ করো, এই দুনিয়ার জীবনে কয়েকটা দিন আনন্দ ফুর্তি করো, এটাই যেন জীবনের লক্ষ্য হয়ে গিয়েছে।
কি বলেন, ঠিক কিনা? মানবতাকে এই অবস্থা থেকে যদি উদ্ধার করতে হয় তাহলে ওই দুইটি নিয়ামতের কাছে আমাদের ফিরে আসতে হবে। একটি নিয়ামতের নাম হলো কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় নিয়ামতের নাম হলো কি? আল কোরআন। এই দুইটি নিয়ামতকে বাদ দিয়ে কিয়ামত পর্যন্ত মুসলমানরা কোনোদিন শান্তি পেতে পারে না। অমুসলমানরা শান্তি পেতে পারে, অমুসলমানরা শান্তি হতেও পারে, কিন্তু মুসলমানদের জীবনে যেহেতু তারা ঈমান এনেছে, তাদের জীবনে শান্তি আসবে কোত্থেকে? আল্লাহর তরফ থেকে। আমরা যখন পড়ি হুয়াল্লাহুল খালিকুল বারিউল, এর আগের আয়াত হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিক আল কুদ্দুস আস সালাম আল মুমিন আল মুহাইমিন আল আজিজ আল জব্বার আল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। নিরঙ্কুশ ক্ষমতার মালিক হচ্ছেন একমাত্র কে? আল্লাহ আল মালিক। দুনিয়াতে কোনো বাদশা বলতে কেউ নেই। ওই আরবের বাদশারা যারা বসে আছে এগুলো সব হচ্ছে নাটকের বাদশা, এরা কেউ বাদশা না। বাদশা হচ্ছেন একমাত্র কে? আল্লাহ। যতদিন পর্যন্ত এই মুসলমানরা এই ঈমান এইভাবে না আনবেন যে আমাদের উপর একমাত্র বাদশাহী চলবে, আমরা একমাত্র প্রজা হচ্ছি কার? আল্লাহর। আল মালিক আল কুদ্দুস আস সালাম। সেই বাদশার একটা পরিচয় হলো তিনি হচ্ছেন শান্তিদাতা। শান্তি, আল্লাহুম্মা আনতা সালাম, আল্লাহুম্মা আনতা সালাম, হে আল্লাহ তুমি হচ্ছে শান্তিদাতা। আচ্ছা আপনারা বলেন, আজকে গোটা দুনিয়াতে সবচাইতে বেশি অশান্তিতে আছি আমরা মুসলমানরা, কি বলেন ঠিক কি না? ভাই ভাইকে হত্যা করতো এখন আর কোনো অন্তর কাঁপে না। ঘরে ঘরে বিভেদ, গোটা জাতিটা মনে হয় যেন পাপের সাগরে আমরা ডুবে আছি। ব্যতিক্রম কিছু মানুষ ছাড়া অধিকাংশ মানুষই এক আইয়ামে জাহিলিয়াতের মধ্যে পড়ে গিয়েছি। আমার কথাটা কি বুঝতে পেরেছেন? এই অবস্থা থেকে কি আমরা মুক্তি পেতে চাই? এই অবস্থা থেকে কি আমরা মুক্তি উদ্ধার পেতে চাই? যদি চাই, সংখ্যায় আপনারা যেই কয়জন হন না কেন কোনো পরোয়া নেই। এই কয়জন যদি আপনারা সিদ্ধান্ত নেন যে দড়িকান্দির মাটিকে আমরা কোরআনে কারিমের মাটিতে পরিণত করব। আমি আমার ঘরকে কোরআনের ঘরে পরিণত করব। কোরআনে কারিমের নূর দিয়ে আমি আমার ঘরের অন্ধকার দূর করে দেব। দুনিয়ার যত পাপাচার, যত অবিচার, যত জুলুম, যত বঞ্চনা, যত বৈষম্য, এই সব কিছু দূর করার একমাত্র কিতাবের নাম হলো কি? আল কোরআন। আল্লাহ রসুল বলেছেন, মান হাকামা বিহি আদালা, একমাত্র কোরআনে কারিম দিয়েই ইনসাফ প্রতিষ্ঠা করা যাবে, সাম্য প্রতিষ্ঠা করা যাবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা যাবে। আজকে গোটা দুনিয়াতে সবচাইতে বড় জিনিসের অভাব সেটা হলো কি? ইনসাফ। ইনসাফ।
একদিকে মানুষ খেতে চায় না, খেতে না খেতে তার এত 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 সম্পদ, সে সম্পদের উপর আরও চাই, আরও চাই। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, সম্পদ আর সম্পদ। আল্লাহ রাসূল বলছেন, আদম সন্তানের পেট কখনো ভরবে না, আদম সন্তানের পেট কখনো ভরবে না। এরপর আল্লাহ রাসূল বলেছেন, একমাত্র আদম সন্তানের পেট ভরবে। ওলা ইয়ামলাউ জাওফা ইবনে আদম ইল্লা তুরাব, যখন তার মুখের মধ্যে কবরের মাটি যাবে, কবরের মাটি যখন যাবে তখনই আদম সন্তানের পেট ভরবে। দুই পাহাড় পরিমাণ সম্পদ হলেও সে বলবে আরও চাই, আরও চাই, আরও চাই। আপনাদের সেই কথা মনে আছে? এর চাইতে বড় বৈষম্য গোটা দুনিয়াতে যা চলছে, জুলুম যা চলছে, এগুলি থেকে যদি মানবতাকে রক্ষা করতে হয়, মনে পড়ে যায় ছোট্ট একটা ঘটনা, এরপরেই বাকি আলোচনা। লিও টলস্টয় নামক এক ঔপন্যাসিক ছিলেন, শিক্ষিত যারা আছেন সুধীজন, তিনি ছিলেন একজন খ্রিস্টান, কিন্তু তৌহিদে বিশ্বাস করতেন, আল্লাহতে বিশ্বাস করতেন। তো তিনি একটি ছোট গল্পের বই লিখেছেন। সেই বইতে লিখেছেন, এক দেশে ছিল এক রাজা। এই লিও টলস্টয় যখন রাশিয়ার ট্রেন স্টেশনে যখন পড়েছিলেন, হিম শীতল ঠান্ডায় তিনি মারা গিয়েছিলেন। যখন তাকে দাফন করার জন্য নিয়ে যাওয়া হয়, তার কোটের মধ্যে পাওয়া যায় আল্লাহ রসুলের 40খানা হাদিস সম্বলিত একটি কিতাব তার পকেটের মধ্যে পাওয়া যায়। লিও টলস্টয়ের মতো একজন মানুষ, অমুসলিম, মৃত্যুর সময় তার কোটে পাওয়া যায় কি? আল্লাহ রসুলের একটি 40টি হাদিস, একটি ছোট্ট কিতাব তার পকেটে পাওয়া যায়। আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাই সেটা হলো, তিনি লিখেছেন এক জায়গায়, তিনি একটা গল্প লিখেছেন। এক লোক এসে তার এক রাজার কাছে বলল, রাজা, আমি আপনার কাছে একটা জিনিস চাই, কারণ আপনার কাছে তো কোনো জিনিস চেয়ে কেউ নিরাশ হয় না। বলল, কি চাও? বলল, আমি চাই আমার চোখ যতটুকু যায় এই বিশাল সবুজ আর সবুজ, ফসল আর ফসল, এ দেখে আমার মন ভরে যায়। আপনি আমাকে যদি এই সম্পদের মালিক বানিয়ে দিতেন, তাহলে আমি মন ভরে আপনার এই সব কিছু ভোগ করতে পারতাম। বাদশাহ বুদ্ধিমান ছিলেন। বাদশাহ বললেন, ঠিক আছে, আমি কারো আশায় অপূর্ণ রাখি না, যাও, আগামীকাল সকালবেলা আসবে।
সকালবেলা আসছে, এসে বলল, আমার লোকজন তোমার সাথে যাবে, তুমি সকালবেলা থেকে দৌড়িয়ে যতটুকু যেতে পারো, যতটুকু তুমি যাবে ততটুকুই তোমার জন্য জমি বরাদ্দ করা হবে। এবার ওই লোক সকালবেলা দৌড়াতে শুরু করেছে, সকালবেলা দৌড়াচ্ছে বা সূর্যের দিকে তাকাচ্ছে। বাদশা শর্ত দিয়েছেন, শর্ত হলো সন্ধ্যার আগেই তোমাকে আবার কাছে ফিরে আসতে হবে। কিন্তু এই সবুজ আর সবুজ এই ফসলের জমি দেখে সে তাকে সামাল দিতে পারে নাই। সে বারবার সূর্যের দিকে তাকায় আর মনে মনে ভাবে, আরেকটু যাই তাহলে আরেকটু জমির মালিক হব। সকালবেলা যে গতিতে সে গিয়েছিল, এবার সে ক্লান্ত হয়ে পড়েছে। এখন তার ফেরার পালা, এখন কিন্তু আর সকালবেলার গতি আর তার নাই। যেই গতিতে সে সকালবেলা গিয়েছিল, সারাদিন হেঁটে হেঁটে তার গতি সম্পূর্ণ কি হয়েছে, নিঃশেষ হয়ে গিয়েছে, শক্তি চলে গিয়েছে, এখন আর গতি নেই। লোকটি আর সম্পদের মালিক হওয়া তো দূরের কথা, কিছু পথ আসার পরে সে লোকটি মারা পড়েছে। তখন টলস্টয় বলেছিলেন, বাসে বেঁচে থাকার জন্য আর কত সম্পদ চাই, বেঁচে থাকার জন্য আর কত সম্পদ চাই, বেঁচে থাকার জন্য আর কত জমি চাই, বেঁচে থাকার জন্য আর কতটুকু খাবার চাই। আজকে মানবতার সামনে এই কোরআনে কারিম থেকে মানুষকে সরিয়ে পেটের গোলাম বানিয়ে ফেলা হয়েছে, সম্পদের গোলাম বানিয়ে ফেলা হয়েছে, সমাজের বেগমের গোলাম বানিয়ে ফেলা হয়েছে, দিনার এবং দিরহামের গোলাম বানিয়ে ফেলা হয়েছে। এই অবস্থা থেকে আল্লাহ রসুল একটি মাত্র দাওয়াত পেশ করলেন, যে দাওয়াত পেশ করে মানুষকে প্রথমেই বললেন, তুমি তোমার মনিবকে চেনো, তুমি তোমার মালিককে চেনো। যতক্ষণ পর্যন্ত তুমি তোমার মালিককে না চিনবে, ততক্ষণ পর্যন্ত তুমি তোমার জীবন সম্পর্কে সঠিক বুঝ নিতে পারবে না। এবার তিনি মানুষের সামনে দাওয়াত পেশ করলেন যে সর্বময় ক্ষমতার মালিক হচ্ছেন একমাত্র কে? আল্লাহ। এই জমিনে হুকুম চলে কার? বলেন কার হুকুম চলে? আল্লাহ। এই যে শীতের হিমেল হাওয়া বইছে, হুকুমে কার হুকুমে চলছে? আল্লাহর। আবার কিছুদিন পর বসন্তের মৃদুমন্দ বাতাস বইবে কার হুকুমে? আল্লাহর হুকুমে। গোটা পৃথিবীর কুল মাখলুকাত, কুল কায়নাত চলছে কার হুকুমে? আল্লাহর হুকুমে। আল্লাহ পাক বলেন, যতদিন তাকিয়ে দেখো আমার কুল মাখলুকাত শান্তি এবং নিরাপত্তার সাথে বসবাস করছে, কোনো অভাব নেই, কোনো দারিদ্রতা নেই। ওই সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগাররা কোনোদিন ওই বন ছেড়ে কোনোদিন ডাঙ্গায় চলে আসে না। সমুদ্রের হাঙ্গর, সমুদ্রের বিশাল বিশাল তিমি মাছ, যে তিমি মাছ, একটা তিমি মাছ বলা যায় এত পরিমাণ খাদ্য খায়, টনকে টন খাদ্য প্রতিদিন খায়। এই এই তিমি মাছ কোনোদিন ডাঙ্গায় আসে না। আপনি বলুন তো, সাগরের ভেতরে কার সাম্রাজ্য চলছে, কার রাজত্ব চলছে? আল্লাহর রাজত্ব চলছে। তাই সাগরের ভিতরে সাগরের সমস্ত প্রাণীরা নিরাপত্তার সাথে আছে। আছে কিনা বলেন, আছে কিনা? এই যে পাখিরা সকালবেলা যায়, ওদের জন্য কোনো খাবারের কোনো গুদাম নেই, কোনো সরকার নেই, কিছুই নেই। ওরা সকালবেলা বের হয়, তাকদু খিমাসান ও তারুহু বেতানা, ক্ষুধার্ত পেট নিয়ে বের হয় আর বিকেলবেলা তারা পেট ভর্তি করে চলে আসে। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ পাক, আল্লাহ রসুল বলছেন, এইভাবে যদি তোমরা আল্লাহকে মানতে পারো, আমি আল্লাহ তোমাদের রিজিকের দায়িত্ব নেব, তোমাদের অভাব দূর করে দেব, তোমাদের সমস্ত প্রয়োজন আমি পূরণ করে দেব। আমরা আজকে আল্লাহ তাআলার সঠিক পরিচয় ভুলে গিয়েছি। আল্লাহ তাআলাকে, আল্লাহ তাআলার 99টি নাম গুণাবলী, এই 99টি গুণ সম্পর্ক আমাদের কোনো কি নেই, সাধারণ ধারণাও নেই। আল্লাহ তাআলা বলেছেন, আলিমুম বিজাতি সুদূর, আমি তোমাদের অন্তরের খবর জানি। আল্লাহ পাক বলেছেন, ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফি সুদূর। হে মানুষ, জেনে নাও তোমার চোখ কি করে দুনিয়ার রাজা বাদশারা কেউ জানে না, কেউ দেখে না, কিন্তু তোমার চোখের সমস্ত লুকোচুরি একমাত্র আমি আল্লাহ তাআলা দেখি। ওয়ায়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফি সুদূর, তোমার অন্তর রাজ্যে কি সব কল্পনা হচ্ছে, দুনিয়ার কোনো মেশিন দিয়ে সিটি স্ক্যান করে তোমার অন্তরের খবর কেউ জানে না, কিন্তু আমি আল্লাহ তোমার অন্তরের সেই কুমন্ত্রণাগুলো যেগুলো তুমি চিন্তা করো সেগুলো আমি আল্লাহ তাআলা জানি। শুধু তাই না, ওই দড়িকান্দির কোনো গাছের একটি পাতা ঝরে পড়ে, ওই পাতাটি জমিনে পড়ার আগে দুনিয়ার কেউ না জানলেও আমি আল্লাহ তাআলা জানি। এইভাবে আল্লাহ তাআলার উপরে যারা ঈমান আনে তারা কখনো মিথ্যা কথা বলতে পারে না, তারা কখনো অন্যের ক্ষতির কামনাও করতে, চিন্তাও করতে পারে না, চুরি করতে পারে না, ডাকাতি করতে পারে না, জনগণের সম্পদ লুটপাট করতে পারে না, কোনোভাবেই মানুষকে মানুষের অধিকার থেকে বঞ্চিত করতে পারে না। সুদ, ঘুষ, এই সুদ গোটা জাতিকে একবারে জোকের মতো শুষে শুষে গুটি কতেক মানুষ আজকে ধনী হয়েছে, বাকি মানুষগুলো একবারে কি হয়ে গেছে, ফুকলা হয়ে গিয়েছে। এমনি একটি অবস্থা থেকে, এমনি জাহিলিয়াত ছিল তৎকালীন মক্কাতে, জাজিরাতুল আরবে, এই জাহিলিয়াত থেকে আল্লাহ রসুল উদ্ধার করলেন মানবতাকে, মানুষকে। এই উদ্ধার করতে যেই তিনি যখন তায়েফের ময়দানে গিয়েছিলেন, অন্য কোনো কিতাবের দাওয়াত নিয়ে যাননি। তিনি কিসের দাওয়াত নিয়ে গিয়েছিলেন? জোরে বলেন না, একটু জোরে বলুন। আল কোরআনের দাওয়াত দিয়ে গিয়েছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনাওয়ারাতে যখন তিনি একজন বিজয়ী মানুষ, একদিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির পিঠের কাপড়টা খুললেন, খুলে দেখেন নবীজির পিঠে কতগুলো কালো কালো দাগ। এত কঠিন কঠিন কালো দাগ আর কোনোদিন দেখা যায় নাই। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও আমার প্রিয়তম স্বামী, আপনার কি ছোট কালে কোনো বসন্ত রোগ হয়েছিল কি না? এত দাগ কেন আপনার পিঠের ভেতরে? এত কালো দাগ কেন আপনার পিঠের ভেতরে? নবীজি বললেন, ওগো আমার আয়েশা, আমার দুঃখের দিনের স্মৃতি তুমি স্মরণ করিয়ে দিয়েছ। আমি যখন তায়েফে গিয়েছিলাম, যায়েদ ইবনে হারিসা একজন মাত্র আমার সঙ্গী ছিল। আমি কোরআনুল কারীমের দাওয়াত দিয়েছিলাম, তারা তো আমার দাওয়াত কবুল করে নাই, বরং আমাকে পাথর দিয়ে আঘাত করে করে আমার গোটা পিঠটাকে এইভাবে তারা এইভাবে ক্ষত বিক্ষত করে দিয়েছে। এখন আমার পিঠ থেকে শুরু করে শরীরের পেছনের অংশটা সব মনে হয় যেন কালো দাগে ভরে গিয়েছে। আমার ভাইয়েরা, কেন আল্লাহর নবী ইচ্ছা করলে কাবা ঘরে বসে বসেই তো তিনি প্রতি ওয়াক্ত নামাজের জন্য তিনি 1 লক্ষ সওয়াব প্রতি রাকাতের জন্য গুনতে পারতেন। কি বলেন, ঠিক কিনা? খানকা খুলে বসে থাকতে পারতেন অথবা আরও কিছু করে বসে থাকতে পারতেন, কিন্তু তা না, বরং কোরআনে কারীম যেদিন তিনি পেয়েছেন সেদিন থেকে তিনি সমাজে মানুষকে আল্লাহর গোলাম বানাবার জন্য চেষ্টা করেছেন যে তোমরা ব্যক্তি জীবনে আল্লাহর গোলাম হয়ে যাও, ব্যক্তি জীবনে আল্লাহর গোলাম হও, ঘরের মধ্যে আল্লাহর গোলাম হও, দিনের বেলা আল্লাহর গোলাম হও, রাতের বেলা আল্লাহর গোলাম হও। তোমরা 24 ঘন্টা একমাত্র গোলাম হবে কার? আল্লাহর। গোলামের জন্য কোনো সময় নেই। কি বলেন, ঠিক কিনা? আমি আর আপনি এই ঘোষণা দিয়েই তো ইসলামে এসেছি যে আমি একমাত্র গোলামি করব কার? আরো জোরে বলেন, গোলামি করব কার? আমি গোপনে গোলামি করব কার? রাতের অন্ধকারে গোলামি করব কার? প্রকাশ্যে গোলামি করব কার? 24 ঘন্টা আমি গোলামি করব একমাত্র কার? আল্লাহর। কারণ আমি জানি আলিমুম বিজাতি সুদূর, আমার অন্তরের গোপন কথাগুলো জানেন একমাত্র কে? তিনি সামির, তিনি বাসির, তিনি সব কিছু শুনেন, তিনি সব কিছু জানেন। এমনকি সাগরের তলদেশে একটি কালো পাথর, ওই পাথরের নিচে অন্ধকার এবং পাথর, ওই পাথরের নিচে যে ছোট্ট ছোট্ট মাছের রেণুগুলো আছে, পোনাগুলো আছে, এগুলোর খবর দুনিয়ার কেউ জানে না, একমাত্র জানেন কে? আল্লাহ রব্বুল আলামিন। আমি আপনাদের সবাইকে বলি, ওয়ায়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমাদের পরবর্তী আলোচক চলে এসেছেন। আপনারা ইনশাআল্লাহ ওনার মুখ থেকে মূল্যবান কথাবার্তা শুনবেন। আমি আপনাদের সবাই উদাত্ত আহ্বান জানাতে চাই, গোটা পৃথিবী জুড়ে এক বিভীষিকাময় অবস্থা চলছে। এই বিভীষিকাময় অবস্থা থেকে যদি মানব জাতিকে রক্ষা করতে হয় তাহলে দুই দুইটি নেয়ামতকে গ্রহণ করা ছাড়া আমাদের জন্য মুক্তির কোনো আর পথ খোলা নেই। এই মেরাজের মাস, রজব মাস, সামনে শাবান মাস, এরপরে পবিত্র কোরআনুল করিম নাজিলের মহিমান্বিত মাস মাহে রমাদান আমাদের সামনে আসছে। আসুন আমরা এখন থেকে প্রস্তুতি নেই আর সিদ্ধান্ত নেই, আল্লাহর কালাম পড়ব, আল্লাহর কালাম মোতাবেক নিজের জীবন গড়ব, আল্লাহর কালাম মোতাবেক নিজের পরিবার গড়ব, আল্লাহর কালাম মোতাবেক আমাদের সমাজকে গড়ব। আমি আলোচনা তো আর দীর্ঘায়িত করতে চাই না, যেহেতু পরবর্তী আলোচক তিনি চলে এসেছেন। আমি আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আসুন, আমাদের মধ্যে কোনো মতবিরোধ নেই, আমরা এক কালেমায় বিশ্বাস করি, আমরা এক।